ইডেনে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার টেস্ট ম্যাচ এবং এই টেস্ট ম্যাচ ঘিরে যেরকম ভক্তদের মধ্যে উচ্ছ্বাস আমরা সকাল থেকে লক্ষ্য করছি, সেরকমই নিরাপত্তার বজ্র আটুনিও আমরা দেখতে পাচ্ছি গোটা ইডেন গার্ডেন চত্বরে। তার কারণ দিল্লি বিস্ফোরণের পর গোটা কলকাতা পুলিশ থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাই কিন্তু সক্রিয় রয়েছে এবং আজকে একাধিক রাস্তাও বন্ধ থাকছে। কর্মব্যস্ততার দিন হলেও যেহেতু ইডেনে এত বড় একটি ম্যাচ রয়েছে, তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে সমস্ত রকম বিধি নিষেধ মানছে প্রত্যেকটা মানুষও এবং পুলিশের তরফ থেকেও জারি করা হয়েছে একাধিক নির্দেশিকা আজকে এই ম্যাচের জন্য। প্রধানত মাঠের মধ্যে বিশাল পুলিশ বাহিনী থাকছে। টেস্ট ম্যাচে সম্ভাব্য নাশকতার ঘটনা ঠেকাতে এইরকম সিদ্ধান্ত নিয়েছে লালবাজার এবং এছাড়াও স্টেডিয়ামের বাইরে চার জায়গায় থাকছে কমান্ডো বাহিনী। ইডেনকে ঘিরে এগারোটি জায়গায় প্রস্তুত রাখা হয়েছে বালির বস্তা দিয়ে। ইডেন গার্ডেন চত্বরে যে মানুষের যে ভক্তদের উচ্ছ্বাস, আমি একটু কথা বলে নেব তাদের সঙ্গেও। कहाँ से आ रहा है?
मीठे भरूच।
इस मैच के बारे में क्या बोलना चाहिए?
छह साल बाद ईडन गार्डन में टेस्ट होने वाला है, तो हम लोग इसी का एक्साइटमेंट में हम लोग मैच देखने आए।
मैच के बारे में यही बोलना चाहिए।
कितना एक्साइटेड?
बहुत एक्साइटेड है, भले ही रोहित और कोहली नहीं है तो क्या हुआ, इंडिया को सपोर्ट करने हम लोग कहीं पर भी पहुंच सकते हैं।
इंडिया इंडिया चेयर सब। একদিকে দেখা যাচ্ছে যে ভক্তদের মধ্যে উচ্ছ্বাস তো রয়েছেই, অন্যদিকে নাশকতার ঘটনা এড়াতে কিন্তু প্রস্তুত কলকাতা পুলিশের টিম। এরপর আপনাদের আসেই যে আজকে ইডেন গার্ডেনে নিরাপত্তা যেরকম বজ্র আটুনি রয়েছে, সেরকম বন্ধ শহরে অর্ধেক রাস্তা। কোন পথে যাবেন আপনি আর কোন পথে যাবেন না আপনারা, সে বিষয়টাও আপনাদের বিস্তারিত জানাবো। তার আগে বেশ কিছু মানুষের সঙ্গে আমরা কথা বলে নেবার একটু চেষ্টা করব। কোথা থেকে আসছেন?
আমি এসেছি নবদ্বীপ থেকে।
কতটা এক্সাইটেড?
প্রচুর এক্সাইটেড, ইডেনে ছয় বছর পরে টেস্ট হচ্ছে, অনেক এক্সাইটেড।
নবদ্বীপ থেকে এত সকালবেলা কিভাবে আসা হলো?
ট্রেনে করেই এসেছি এখন।
ট্রেনে করে এসেছো। আর এখন তো ঢোকা ইন্ডিয়া টিম আসতে দেখা হয়েছে?
ইন্ডিয়া টিম এখন আসেনি মনে হয়, হয়তো এসছে, আমি জানি না, আমরা দেখিনি। রবি শাস্ত্রী গেল একটু আগে, রবি শাস্ত্রীকে দেখলাম।
কাকে বেশি আর কার উপর আজকে বেশি ভরসা করতে চান?
ভরসা তো এখন বোলিং হলে তো বুমরাই আছে আমাদের মধ্যে, আর তো ক্যাপ্টেন শুভমান গিল আছেই। এখন টপ ফর্মে তো সবাই রয়েছে প্রায়।
কতটা এক্সাইটেড?
প্রচুর এক্সাইটেড, ঋষভ পান্তের জন্য আসা আমার।
ঋষভ পান্তের জন্য।
একদম।
তবে বিরাট নেই একটু হলেও,
ওটা একটু দুঃখিত, কিন্তু ঋষভ পান্তের জন্য আজকে আসা।
কতটা এক্সাইটেড?
অনেক অনেক অনেক।
বিরাট নেই কিছুটা হলেও।
হ্যাঁ, বিরাট নেই, তবে যারা যারা আছে তাদের জন্য আশা। এবার দেখা যাক কি হয়।
আমরা দেখতে পাচ্ছি মানুষজনও যথেষ্ট এক্সাইটেড এবং তারপরে আপনাদের যাব যে আজকে যাবতীয় তথ্য আপনাদের জানাবো। ভারত বনাম দক্ষিণ আফ্রিকা প্রথম টেস্ট ম্যাচে কলকাতার ইডেন গার্ডেনে আয়োজন করা হয়েছে। এই ম্যাচের কারণে আগামী পাঁচ দিন শহরে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে এবং আজকেও থাকছে এই যান চলাচলের নিয়ন্ত্রণ। ইতিমধ্যে কলকাতা পুলিশের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে এই পাঁচ দিন ইডেন গার্ডেন এবং তৎসংলগ্ন এলাকায় সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত বন্ধ রাখা হবে এবং যাবতীয় পণ্যবাহী গাড়িও বন্ধ রাখা হবে। তাই দেখতে পাচ্ছেন গোটা ইডেন গার্ডেন চত্বর জুড়ে তাই দেখতে পাচ্ছেন গোটা ইডেন গার্ডেন চত্বর জুড়ে সমস্ত রকম গাড়ি সেগুলো বন্ধ রয়েছে এবং পণ্যবাহী গাড়িতেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং এই ম্যাচের জন্য আগামী চার দিন থেকেই নিরাপত্তা আটোসাটো করা হয়েছিল। দিল্লির যে বিস্ফোরণের ঘটনা, সেই বিস্ফোরণের ঘটনার পর যাতে এই ম্যাচকে ঘিরে কোনো রকম নাশকতার ছক না তৈরি করতে পারে আতঙ্কবাদীরা, তার জন্য সেই দিকেও যথাযথ নজর দিচ্ছেন কলকাতা পুলিশ থেকে শুরু করে দেশের প্রতিরক্ষা টিম। আর সব থেকে যে উল্লেখযোগ্য বিষয় সব থেকে যে উল্লেখযোগ্য বিষয় যে কোন কোন রাস্তা বন্ধ থাকছে সেই বিষয়গুলো আপনাদের জানাবো। পোস্ট অফিস মার্কেট থেকে সেন্ট জর্জ গেট রোড, অন্যদিকে স্ট্র্যান্ড রোড থেকে বিদ্যাসাগর সেতু হয়ে হাওড়া যাওয়ার জন্য রাস্তা খোলা থাকবে। আরেকবার আপনাদের জানিয়ে দিই, পোস্ট অফিস মার্কেট থেকে সেন্ট জর্জ গেট রোড এবং অন্যদিকে স্ট্র্যান্ড রোড থেকে বিদ্যাসাগর সেতু হয়ে হাওড়া যাওয়ার জন্য রাস্তা খোলা থাকবে। এই রাস্তা ধরে পণ্যবাহী গাড়ি যাতায়াত করতে পারবে। এবং আরো বেশ কিছু আপনাদের এখানেই শেষ নয়, রাস্তা বন্ধ রাখার তালিকা আরো দীর্ঘ। যদিও আপনারা হাইকোর্ট যেতে চান সেক্ষেত্রে এই যে হাইকোর্টের রাস্তাটা দেখছেন সোজা যাচ্ছে, এই যে হাইকোর্টের রাস্তা, সেই হাইকোর্টের রাস্তা এসপ্ল্যানেড ওয়েস্ট দিয়ে আপনাকে ঘুরে আসতে হবে।
इंडिया इंडिया
अरे भाई को नहीं
क्या लिखा है यहाँ पे? क्या लिखा है यहाँ पे? क्या लिखा है?
वो लिखा एक्स को नहीं, जायसवाल को देखो।
क्यों?
अरे एक्स तो चल चल गई, जायसवाल है, खेल रहा है मस्त।
कितना एक्साइटेड है?
बहुत ज्यादा।
बहुत है।
फर्स्ट टाइम हम लोग देखने आए हैं।
और भी है।
कहाँ से आ रहा है?
हम लोग आए हैं नैटी से।
নৈহাটি। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে আরে ভাই এক্সকো নিহি জসবাল সিক্স দেখো। অর্থাৎ মানুষজন কতটা কতটা এক্সাইটেড সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তার সঙ্গে নিরাপত্তার যে কথাটা বলছিলাম সেই নিরাপত্তাও যথেষ্ট রয়েছে ইডেন গার্ডেন চত্বরে। পাঁচ দিন ধরে এই রাস্তায় নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি এবং গোটা শহর আপাতত আহ ভুগছে বলতে পারা যায় ক্রিকেট জ্বরে। বেশ কয়েক বছর পর ইডেন গার্ডেন্স আবারও ফিরেছে টেস্ট ক্রিকেট এবং ইতিমধ্যে প্রথম তিন দিনের টিকিট হাউসফুল হয়ে গিয়েছিল, আর এখন তো বলা যেতে পারে পুরোপুরি হাউসফুল। এবং নিরাপত্তা তো বলা হচ্ছে বজ্র আটুনি। এবং এই যে এইদিকে হাইকোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, হাইকোর্টের দিকেও যথাযথ পুলিশের নিরাপত্তা রয়েছে এবং অন্য দিক দিয়ে আহ আমরা দেখ এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে মাউন্টেন পুলিশের তরফ থেকেও নজরদারি চালানো হচ্ছে। একটু দেখাতে বলবো, মাউন্টেন পুলিশের তরফ থেকেও নজরদারি চালানো হচ্ছে। মাঠের মধ্যে রয়েছে পুলিশ বাহিনী এবং তাছাড়াও কমান্ডার ফোর্সও কিন্তু রয়েছে। সব মিলিয়ে নিরাপত্তা ব্যবস্থাটাও জোরদার করা হয়েছে ইডেন গার্ডেন চত্বরে। ইডেনে আসা দর্শকদের নিরাপত্তার কথা ভেবে, অর্থাৎ শুধু যে টিমের নিরাপত্তা নয়, ইডেনে আসা দর্শকদেরও নিরাপত্তার কথা মাথায় রেখে গত মঙ্গলবার কলকাতার নগরপাল মনোজ কুমার ভার্মা বিরাট বাহিনী নিয়ে মাঠের নিরাপত্তা ব্যবস্থার খুঁটিনাটি খতিয়ে দেখেছেন। লালবাজার সূত্রের খবর, নিরাপত্তার স্বার্থে ইডেনের বাইরের অংশের সাতটি সেক্টরে ভাগ করা হয়েছে। তার দায়িত্বে থাকবেন দুজন উপনগরপাল, এছাড়া তাদের সঙ্গে থাকবেন নজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ। মূলত দ্বিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থায় মাঠের ভিতরে দর্শক আসনকে আবার ছটি সেক্টরেও ভাগ করা হয়েছে। এই এতগুলো নিরাপত্তা ব্যবস্থার একটাই কারণ, দিল্লিতে যে বিস্ফোরণ ঘটেছিল তারপরে যাতে কোনো রকম নাশকতার ছক না কষতে পারেন আতঙ্কবাদীরা। এবং একদিকে যেরকম দর্শকদের সেফটি সিকিউরিটি রয়েছে, সেরকম অন্যদিকে সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ার টিমেরও একটা সেফটি সিকিউরিটি রয়েছে। তার জন্য কলকাতা পুলিশ এবং ভারতের প্রতিরক্ষা টিম যৌথ উদ্যোগে এই নিরাপত্তা ব্যবস্থা একেবারে আটোসাটো করেছে। নিরাপত্তার বজ্র আটুনি বলা যেতে পারে গোটা ইডেন গার্ডেন চত্বর জুড়ে। এবং কোনো রাস্তায় কিন্তু এই মুহূর্তে ইডেন গার্ডেন চত্বরে কোনো রাস্তায় এই মুহূর্তে খোলা নেই। আশেপাশের যে রাস্তাগুলো রয়েছে সে রাস্তাগুলো দিয়ে মানুষকে যাতায়াত করতে হচ্ছে। এবং আজকে মানুষ কতটা এক্সাইটেড রয়েছে, এতদিন পর ইডেনে টেস্ট ম্যাচ ফিরে এসেছে, যদিও বিরাট নেই বলে অনেকের মধ্যেই একটা ক্ষোভ রয়েছে, কিন্তু একটু জিজ্ঞাসা করে নেওয়ার চেষ্টা করবো, কতটা এক্সাইটেড?
প্রচুর প্রচুর এক্সাইটেড, অনেক এক্সাইটেড। ছ বছর পর খেলা, বিরাট নেই ঠিক আছে, বাট টিম তো আছে, আমার টিমের সাপোর্ট করছি এবার, এটাই আমাদের কাছে যথেষ্ট।
বিরাট নেই বলে ছ বছর পর যেটা বলছিলেন,
ছ বছর পর একদম লাস্ট খেলা হয়েছিল India Bangladesh pink ball test, তারপর আবার চেয়ার পরে যেমন এসেছি। খেলাটা আমাদের কাছে মেন প্রায়োরিটি বেশি।
কবে থেকে টিকিট কাটা হলো যার জন্য?
মোটামুটি দু সপ্তাহ হয়ে গেছে, দু সপ্তাহ আগে টিকিট কাটা হয়েছে।
আর এই মুহূর্তে কাকে সাপোর্টের বেশি ইচ্ছা রয়েছে,
সাপোর্টের ইচ্ছা প্রত্যেককেই, ইন্ডিয়ার প্রতিটা প্লেয়ারই আমরা সাপোর্ট করি।
কার ভালো খেলা দেখতে চাইছে?
খেলা বলতে গেলে এখন জয়সওয়াল, জয়সওয়ালের প্লেয়ারটা সত্যি এখন অসাধারণ প্লেয়ার, ভালো লাগে। গিলও আছে তার সাথে অবশ্যই।
অবশ্যই আমরা একটা খুদের সদস্যকে পেয়ে গেছি, কতটা এক্সাইটেড তুমি?
এই বলো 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 বলো, ভালো লাগছে, বলো বলো বলো।
কোথা থেকে আসছেন আপনারা?
ভাঙড় থেকে আসছি, ভাঙড় থেকে আসছি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভাঙড় থেকে এত দূর? কতদিন আগে থেকে টিকিট কাটা হলো?
প্রায় এক সপ্তাহ আগে থেকে টিকিট কেটেছি। আর বড় ছেলেকে খেলা দেখিয়েছিলাম আইপিএল, এখন একে কোটা, একে খেলা দেখাতেই হবে, এই জন্য একে নিয়ে এসেছি। এর সৌজন্যেই আমাদের আশা।
এতদিন পর ইডেনে টেস্ট ম্যাচ, কি বলবেন?
ভালো লাগছে। আর ইন্ডিয়া সাউথ আফ্রিকা অসম খেলা হবে, ইন্ডিয়া অনায়াসে জিতবে বলে মনে হয়।
একেবারে একেবারে জেতার জন্য আত্মবিশ্বাসী ভারতীয় সাপোর্টাররা। এবং একদিকে আমরা দেখছি ইডেন গার্ডেনের দুই চত্বর জুড়ে প্রচুর মানুষ কিন্তু আসতে শুরু করেছে। আমি একটু আরো দেখাতে বলার চেষ্টা করব। কোথা থেকে আসছে,
আমরা মালদা থেকে।
কতটা এক্সাইটেড ইডেন গার্ডেনে এতদিন পর ম্যাচ আবার ফিরে এলো,
Yes, we are really excited very much.
কার ভালো খেলা দেখার জন্য অপেক্ষা?
Jaiswal, K L Rahul and almost Gill.
একটু যাবো যে বিরাট নেই, এটা কি কোথাও গিয়ে একটা দুঃখের?
অবশ্যই দুঃখের।
তাও বিরাটের জায়গাটা কে পূরণ করবে বলে মনে হয়?
বিরাটটা জায়গাটা পূরণ করছে এখন আপাতত শুভমান গিল।
কিন্তু যতটা সম্ভব পারবে না, বিরাটের একটা আলাদাই লেভেল আছে, তাতে পারবে না। অবশ্য ট্রাই করবে, হবে।
কোথা থেকে আসছেন আপনারা সবাই?
সবাই মালদা।
সব মালদা থেকে আজকে এত দূর চলে আসা কেন?
হ্যাঁ, শুধুমাত্র খেলা দেখানো, ছ বছর পর খেলা হচ্ছে এখানে।
একটু চিয়ার্স আপ হয়ে যাক, মালদা থেকে আসছেন কলকাতায়।
India India.
একেবারে আমরা দেখতে পাচ্ছি গোটা ইডেন গার্ডেন চত্বর জুড়ে নিরাপত্তা যেরকম বজ্র আঁটুনি, সেই মধ্যেই এই মুহূর্তে ইডেন গার্ডেনের একটা একটা গেট খুলে দেওয়া হচ্ছে, মানুষজন ঢুকছে। সাড়ে নটা থেকে খেলা এবং তার আগে আমরা দেখছি যে যত সাপোর্টার্স আসছে তাদের নিরাপত্তা দিয়েই একটা একটা করে গেট খুলে দেওয়া হচ্ছে, সেই গেট দিয়ে এন্ট্রি করানো হচ্ছে এবং প্রত্যেকেই একটাই কথা বলছেন যে ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া জিতবে। এতদিন পর, এত বছর পর বলা যেতে পারে সেই ইডেন গার্ডেনে ফিরে এলো টেস্ট ম্যাচ, আর যার জন্য উচ্ছ্বাসিত ভারতীয় জনগণ এবং বলা যেতে পারে নিরাপত্তা ব্যবস্থাটাও বারবার দেখছি যে এটা চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে কলকাতা পুলিশ একেবারেই তৎপর কিন্তু রয়েছে। বারবার বলছি দিল্লি বিস্ফোরণের কথা মাথায় রেখে যাতে কোনো রকম দিল্লি বিস্ফোরণের পর এই জায়গায় নাশকতার ছক না কষতে পারেন আতঙ্কবাদীরা। এবং বলা যেতে পারে শুধু যে দুটো টিমের সিকিউরিটি ব্যবস্থা তা নয়, দর্শকদেরও সিকিউরিটি ব্যবস্থা দিতে হবে। আপনারা দেখেছিলেন যে মনোজ কুমার ভার্মা তিনি পর্যন্ত এসেছিলেন কিছুদিন আগে, তিনি এসে গোটা বিষয়টা খতিয়ে দেখেছিলেন এবং বেশ কিছু ইনস্ট্রাকশন দিয়েছিলেন। সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করছে কলকাতা পুলিশ। এবং আরো বেশ কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি যে দ্বিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা মাঠের ভিতরে দর্শক আসনকে ছটি সেক্টরে ভাগ করা হয়েছে এবং এই ছটি সেক্টরে বিভিন্ন জায়গায় জায়গায় দু তিনজন করে অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং বিরাট বাহিনী থাকছে পুলিশের, এবং স্টেডিয়ামের ভিভিআইপি এলাকা এবং ক্লাব হাউসের দায়িত্ব দেওয়া হয়েছে একজন সহনগরপালের হাতে, যার সঙ্গে থাকবেন তিনজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, আটজন ইন্সপেক্টর সহ প্রায় পঞ্চাশ জনের একটি দল। অর্থাৎ কোথাও যাতে গিয়ে নিরাপত্তার গাফিলতি না হতে পারে সেই জায়গাগুলো একেবারে খতিয়ে দেখছেন পুলিশ পুলিশ থেকে শুরু করে। এবং আরেকটি বিষয় আপনাদের যেটা উল্লেখযোগ্যভাবে জানিয়ে রাখা দরকার যে আজকে কোন কোন রাস্তাগুলো ঠিক বন্ধ থাকছে এবং কোন কোন রাস্তাগুলো আজ সামনে সম্পূর্ণ রাস্তা কিন্তু আজকে বন্ধ থাকছে। এবং বেশ পাঁচ দিন ধরে, গত পাঁচ দিন ধরেই আমরা দেখতে পাচ্ছিলাম যে ইডেন গার্ডেন চত্বর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে এবং এই যে ইডেন গার্ডেনের জায়গা দেখতে পাচ্ছেন সেই জায়গাটা ছাড়া আর কোন কোন জায়গা থেকে আজকে আপনারা চলাফেরা করতে পারবেন, কোন কোন রাস্তা খোলা রয়েছে সেই সমস্ত কিছু আপনাদের জানাবো যে ধর্মতলায় এলে কোন কোন রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন। যেরকমটা আমাদের কাছে কলকাতা পুলিশের তরফ থেকে গাইডলাইন্স এসেছে সেই থেকেই আমরা জানাচ্ছি যে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত বন্ধ রাখা হবে এই ইডেন গার্ডেন চত্বর এলাকা এবং পণ্যবাহী সমস্ত গাড়িগুলো বন্ধ থাকছে। তার সঙ্গে সেন্ট জর্জ গেট রোড, অন্যদিকে স্ট্র্যান্ড রোড থেকে বিদ্যাসাগর সেতু হয়ে হাওড়া যাওয়ার জন্য যে রাস্তা সেটা খোলা থাকবে আপনাদের জন্য। এই রাস্তা ধরে পণ্যবাহী গাড়িও যাতায়াত করতে পারে অবাধে। তবে এই ইডেন গার্ডেন চত্বরে সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার জন্য সমস্ত দিক দিয়ে কিন্তু প্রস্তুত রয়েছে কলকাতা পুলিশ। এবং অন্যদিকে দেখাচ্ছি একটু মানুষজনের সাথে কথা বলছিলাম যে ইন্ডিয়ার দর্শকরা কতটা এক্সাইটেড।
ইডেন গার্ডেনে এত বছর পর ফেরত এলো কিন্তু টেস্ট ম্যাচ, এবং যার জন্য যথেষ্ট পরিমাণ এক্সাইটেড আমি দেখতে পাচ্ছি। Where are you from?
I'm from England.
From
England.
England.
England, yeah, yeah.
England. India supporter?
Yeah, yeah.
Why?
Why not? <laughs> I mean, in India, so uh, I support India.
Okay.
Yeah. <laughs>
Okay, আমরা দেখতে পাচ্ছি ইংল্যান্ড থেকে একজন দর্শক এসেছে এবং সেও কিন্তু ইন্ডিয়ার সাপোর্টার। ইংল্যান্ড থেকে এসেছেন এবং সেও ইন্ডিয়ার সাপোর্টার। বুঝতেই পারছেন কতটা মানুষের মধ্যে এক্সাইটেড রয়েছে। এবার সামনের চত্বর একটু দেখানোর চেষ্টা করছি যে পুলিশের কমব্যাট ফোর্স, পুলিশের কলকাতা পুলিশের কমব্যাট ফোর্স যেটা থাকার কথা ছিল, সেই কমব্যাট ফোর্সকেও আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। নিরাপত্তা কিন্তু আটোসাটো হচ্ছে। ভিভিআইপিদের গাড়ি ঢুকছে আমরা দেখতে পাচ্ছি, সেই ভিভিআইপিদের গাড়িও কিন্তু একেবারে আমরা দেখলাম যে ভিভিআইপিদের গাড়ি ঢুকছে। আমরা যতদূর জানতে পেরেছি যে এখানে সুনীল গাভাস্কার, আমরা দেখছি সুনীল গাভাস্কারের গাড়ি ঢুকেছে। প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কারের গাড়ি আমরা দেখছি ঢুকেছে। উনি নামলেন, একটু দেখাতে বলবো চিত্র সাংবাদিককে যে প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কার তিনি ইডেন গার্ডেন চত্বরে এলেন। এর আগে ভারতীয় টিম তারা কিন্তু ঢুকে গিয়েছে ইডেন গার্ডেন চত্বরে, এবার পৌঁছালেন। এক এক করে ইন্ডিয়ার কোচ যেমন আসছে, তার সঙ্গে প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কার তিনিও এলেন ইডেন গার্ডেন চত্বরে। প্রায় ছ বছর পর এই ইডেন গার্ডেন চত্বরে ফিরে এলো ভারতীয় টেস্ট ম্যাচ, যার জন্য উচ্ছ্বাসিত জনতা। এবং দেখতে পাচ্ছি আমরা শুধু ভারতীয় সাপোর্টাররাই যে ভারতকে সাপোর্ট করছে তা নয়, একজনের সাথে কথা হলো, সে আসছে ইংল্যান্ড থেকে এবং সেও ভারতকে সাপোর্ট করছে। লাইনে দাঁড়িয়ে রয়েছেন সবার সাথে যে সেও ঢুকবে বলে, সেও ভারতকে সাপোর্ট করছে। আমরা ভেবেছিলাম সে হয়তো সাউথ আফ্রিকার সাপোর্টার, কিন্তু না, দেখলাম যে সে ইংল্যান্ড থেকে আসছে, সেও আমাদের এই ভারতবর্ষের সাপোর্টার বলা যেতে পারে। ভারতের জয়ের জন্য উচ্ছ্বাসিত জনতা এবং চেক করে করে এইভাবে ঢোকানো হচ্ছে, চেকিং করে ঢোকানো হচ্ছে, কারণ আমরা জানি যে দিল্লির যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের ঘটনার পর যাতে কোনো রকম নাশকতার ছক না হয় বা নাশকতার সৃষ্টি না ঘটে, তার জন্য গোটা ইডেন গার্ডেন চত্বরে যেরকম নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে, সেরকম চেকিং করে সমস্ত বিষয়টা চেক করে মানুষকেও চেক টেক করে তবেই এখানে পাঠানো হচ্ছে। কোনো রকম সন্দেহভাজন দেখলেই পুলিশের তরফ থেকে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
ভিতর দিয়ে কার্ড আনছে না এখনো, দাঁড়িয়ে রয়েছে না, এ তো কার্ড নেই।
काम कौन करবে? अभी तो इधर ही है तो काम कौन करবে?
আরে পিন্টুকা নিয়ে আসো, ছেলেটা দাঁড়িয়ে রয়েছে বাইরে। এই চার নম্বর গেটেই আছি তো, চার নম্বর গেটেই আছি, আসুন।
আর আমরা যেরকমটা জানতে পারছি কলকাতা পুলিশ সূত্রে যে ভিতরে কোনো রকম কিছু অ্যালাউ করা হচ্ছে না, জলের বোতল কিচ্ছু অ্যালাউ করা হচ্ছে না। শুধুমাত্র একটু চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে যেখানে চেকিং চলছে সেখানে কোনো কিছু অ্যালাউ করা হচ্ছে না, টিকিটটা জাস্ট টিকিট এবং তার সঙ্গে পার্স থাকলে আর মোবাইল থাকলে সেগুলোকেই অ্যালাউ করা হচ্ছে। কোনো রকম ব্যাগ জাতীয় জিনিস ভেতরে অ্যালাউ করা হচ্ছে না। এই একটাই কারণ, সেটা হচ্ছে দিল্লির যে বিস্ফোরণের ঘটনা, সেই বিস্ফোরণের ঘটনার পর যাতে কোনো রকম নাশকতার ছক না কষতে পারে আতঙ্কবাদীরা। তাই একদিকে যেরকম ইন্ডিয়া টিম এবং সাউথ আফ্রিকা টিমের সিকিউরিটির দায়িত্ব রয়েছে, সেরকম দর্শকদেরও সিকিউরিটির দায়িত্ব রয়েছে, যার জন্য সমস্ত রকম চেকিং করে তবেই কিন্তু পাঠানো হচ্ছে। মোবাইল, পার্স এই জিনিসগুলোই ভেতরে অ্যালাউ করা হচ্ছে, আর কোনো কিছু অ্যালাউ করা হচ্ছে না। এবং গোটা গোটা ইডেন গার্ডেন চত্বর জুড়ে ইন্ডিয়া ইন্ডিয়া জয়ধ্বনি বলা যেতে পারে। ম্যাচ শুরু হবার আগেই ঘড়ির কাঁটা বলছে আটটা বেজে চুয়াল্লিশ মিনিট আর নটা বেজে তিরিশ মিনিট, অর্থাৎ সাড়ে নটায় শুরু হবে ম্যাচ। তার আগে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে যেরকম উত্তেজনা রয়েছে, তারই সঙ্গে একেবারে কোথাও যাতে নিরাপত্তা ব্যবস্থার গাফিলতি না ঘটে সেই ব্যবস্থাটাও দেখা হচ্ছে। পুলিশের উচ্চতম আধিকারিকরাও উপস্থিত রয়েছে এবং সশস্ত্র পুলিশ বাহিনী তারাও উপস্থিত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মানুষজন কতটা উচ্ছ্বাসিত। এবং কোথা থেকে আসছে?
জয়নগর।
জয়নগর থেকে। কতটা এক্সাইটেড আজকে?
খুবই।
কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, গিলকে দেখার জন্য তো আরো এক্সাইটেড।
এতদিন পর ইডেনে টেস্ট ম্যাচ, এই বিষয়টা কতটা এক্সাইটেড?
খুবই, কারণ পিঙ্ক বল টেস্ট, তারপর আবার এটা, তো খুব এক্সাইটেড।
গিলকে দেখার জন্য।
একদমই। ইন্ডিয়া ফিল্ডিং নিলে আরো ভালো হয়, তাহলে অনেকটা টাইম স্প্যান ধরে দেখতে পারবো।
তবে বিরাট নেই, কোথাও কি একটু মন খারাপ?
Virat will be missed, Virat will be missed.
একেবারে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্তে ইডেন গার্ডেন চত্বরে প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়ে গিয়েছে। নটা বেজে তিরিশ মিনিট অর্থাৎ সাড়ে নটায় শুরু হবে ম্যাচ। তার আগে এই চিত্রটাই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারাও যদি খেলা দেখতে আসেন অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। নিরাপত্তার দিকটাও যা পুলিশ বলছে তাই করার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে একটাই, যাতে কোনো রকম ভাবে কোনো রকম ভাবে ইন্ডিয়ার টিম বা সাউথ আফ্রিকার টিম বা অন্যান্য দর্শকদেরও অসুবিধা না ঘটে। এবং আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব আরো কিছু জনের সঙ্গে। ইন্ডিয়ান ফ্ল্যাগ হাতে রয়েছে, কতটা এক্সাইটেড? মানে ছ বছর পর ইডেনে ম্যাচ ফিরলো।
আজকে আমরা টিকিট পেয়েছিলাম না, টিকিট কিরকম কিরকম পেয়েছি তাহলে বল, অনেক ফ্রড হচ্ছে।
ফ্রড হচ্ছে টিকিটে?
হ্যাঁ।
কতক্ষণ পর টিকিট পাওয়া গেল?
দু তিন দিন পরে টিকিট পাওয়া, তিন দিন লাগাতার এসে তারপরে টিকিট পাওয়া গেছে এখানে।
কার খেলা দেখার জন্য আজকে বেশি এক্সাইটেড?
আমি যশস্বী জয়সওয়াল খেলা দেখার জন্য এক্সাইটেড।
বিরাট নেই, বিরাটকে কি মিস করছে?
বিরাট রোহিত অবভিয়াসলি মিস করছি আমরা।
কোথা থেকে আসছেন?
আমরা নৈহাটি।
একটু ছোট ছোট অনেক সদস্যদের দেখছি, কোথা থেকে আসছেন?
বজবজ বজবজ।
বজবজ থেকে বাচ্চাকে নিয়ে?
হ্যাঁ, বাচ্চাকে নিয়ে।
ইডেনে এতদিন পর খেলা এলো টেস্ট ম্যাচ, সেটা নিয়ে কি বলবেন?
কি আর বলবো, ইডেনে অনেকদিন পর ইচ্ছা ছিল যে খেলা দেখার, এই সুযোগ পেয়েছি, সেই টাইমে খেলা দেখতে চলে এসেছি।
আর টিকিট পেয়েছিলেন প্রথমে?
হ্যাঁ হ্যাঁ।
একেবারে আমরা দেখতে পাচ্ছি উচ্ছ্বাসিত জনতা প্রত্যেকেই ইডেন গার্ডেনে। এবার গেট খোলা হয়ে গেছে, যেহেতু একজন একজন করে ঢুকছেন এবং তাদেরকে সম্পূর্ণভাবে চেকিং করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং লাস্ট আপনাদের শেষ কয়েকটা তথ্য জানিয়ে দিই এবং যেতে যেতে কয়েকটা তথ্য আর জানিয়ে আমরা দিই, কারণ এই লাইভ অনেকক্ষণ কন্টিনিউ হচ্ছে। এবার যেতে যেতে আমরা কয়েকটা তথ্য আপনাদের জানিয়ে রাখা জানিয়ে রাখি। প্রথম তথ্য আপনাদের জানাই যে দিল্লি বিস্ফোরণ, সে বিস্ফোরণের পর যাতে এই ইন্ডিয়া সাউথ আফ্রিকার প্রথম টেস্ট ম্যাচেও কোনো রকম ভাবে নাশকতার ছক না সৃষ্টি হয়, আতঙ্কবাদীদের থেকে দূরে থাকার জন্য যেরকম সাউথ আফ্রিকার টিম ইন্ডিয়ার টিমকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব রয়েছে পুলিশ প্রশাসনের, সেরকম দর্শকদেরও সিকিউরিটি দেওয়ার একটা দায়িত্ব রয়েছে, যার জন্য সমস্ত দিককে নিরাপত্তা খতিয়ে দেখছেন কলকাতা পুলিশ। এবং এই ইডেন গার্ডেন চত্বরকে কয়েকটা সেক্টরে ভাগ করা হয়েছে। শুধু তাই নয়, দর্শকদের যে আসন, সেই দর্শক আসনকেও ছটি সেক্টরে ভাগ করা হয়েছে। এক একটা জায়গায় সশস্ত্র পুলিশ বাহিনী থাকছে, এক একটা জায়গায় কলকাতা পুলিশের কমব্যাট ফোর্স থাকছে, এক একটা জায়গায় সাদা পোশাকধারী পুলিশ অফিসাররা থাকছেন। গেটেও আমরা দেখছি যে একেবারে সমস্ত কিছু চেকিং করে ঢোকানো হচ্ছে।
ফোন পার্স ছাড়া আর বিশেষ কিছু জিনিস, এমনকি আমার সামনে চোখের সামনে পড়লো কারো একটা ব্লুটুথ ছিল, সেই জিনিসগুলোকেও অ্যালাউ করা হচ্ছে না, কারণ নিরাপত্তার দিকটা মাথায় রাখা হচ্ছে পুলিশ প্রশাসনকে। দিল্লির যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যাতে এই ধরনের একটা ম্যাচকে কেন্দ্র করে না ঘটে তার জন্য আগে থেকেই সাবধানতা অবলম্বন করছে পুলিশ প্রশাসন। অন্যদিকে দাঁড়িয়ে আরো একবার জানিয়ে রাখি, এসেছে আমাদের কাছে এই আপডেট, কোন কোন রাস্তা খোলা থাকছে সেই বিষয়টা আপনাদের জানাবো যে আজকে ইডেন গার্ডেনের এই ম্যাচের জন্য সেন্ট জর্জ গেট রোড, অন্যদিকে স্ট্র্যান্ড রোড থেকে বিদ্যাসাগর সেতু হয়ে হাওড়া যাবার রাস্তা সেটা কিন্তু খোলা থাকছে। তবে এই ইডেন গার্ডেনের গোটা চত্বর গত পাঁচ দিন থেকেই এই দিল্লি বিস্ফোরণের জেরে বিশেষ করে গত পাঁচ দিন থেকেই আমরা দেখতে পাচ্ছি যে অনেক কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই জায়গার গাড়ি চলাচলে বিশেষ কিছু নিষেধাজ্ঞা রয়েছে, পণ্যবাহী গাড়ি চলাচলেও নিষেধাজ্ঞা রয়েছে এবং আজকে সকাল থেকেই এই চত্বরে গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা এবং তার সঙ্গে পণ্যবাহী গাড়ি চলাচলেও নিষেধাজ্ঞা রয়েছে। এবং এই গাড়িগুলো যেটা এই গাড়িগুলো যেটা আপনাদের বললাম Saint Saint George Gate road, অন্যদিকে স্ট্র্যান্ড রোড হয়ে বিদ্যাসাগর সেতু দিয়ে হাওড়ার দিকে রাস্তা যেটা সেটা খোলা থাকছে। সব মিলিয়ে গোটা তথ্য বা গোটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আর ইডেন গার্ডেন থেকে ক্যামেরায় শেখ নাদিমের সঙ্গে Sukriti Bhattacharya, reporter Sukriti production, Kolkata.